বিরক্ত করছে। তো ভাবলাম আজকে বিদ্যুৎ নাই, লোডশেডিং আজকে। এখন চিন্তা করলাম যে এখন একটু লাইভে আসি, আপনাদের সাথে কথা বলি। তো আজকে যে বিষয়ে আমি কথা বলবো, এ বিষয়টা হচ্ছে আপনারা ওয়েট লস করার ক্ষেত্রে খুবই একটা সমস্যায় পড়েন। আসলে দুই দিকে দুই দিকেই ঝামেলা। আপনি ওয়েট গেইন করতে গেলেও ঝামেলা, আবার ওয়েট লস করতে গেলেও অনেক সমস্যা। তো দেখেন, ওয়েট লস করতে গেলে আমরা শুধু চেষ্টা করি যে রাতের বেলায় না খেয়ে রুটি খেয়ে, মানে না খেয়ে অধিকাংশ সময় ওয়েট কমানোর ক্ষেত্রে আমরা না খেয়ে থাকি রাতের বেলায়। তো এই না খেয়ে থাকলে কিন্তু ওয়েটটা তো কমবেই না, মানে কমবে কিন্তু ওইটা কিন্তু শরীরের মানে ক্ষতি হয়ে, মানে আপনার শরীরের সমস্যা সৃষ্টি হয়ে কিন্তু ওয়েটটা কমবে। মানে আপনি এটা হেলদি ভাবে কিন্তু আপনি আপনার ওয়েটটা কমাতে পারছেন না। তো আমি যে কথা বলবো যে আপনারা সর্বদাই চেষ্টা করবেন যে হেলদি থেকে, মানে নিজের বডিটাকে ফিট থেকে আপনি ওজনটা কিভাবে কমাবেন। তো সেই বিষয়ে আমি কিছু কথা আপনাদের সামনে বলবো। দেখেন, ওয়েটটা কমাতে গেলে প্রথমত আপনাকে না খেয়ে ওয়েট কমানোর সিদ্ধান্তটা বাদ দিতে হবে। আপনাকে এক্সারসাইজের মাধ্যমেই কিন্তু ওয়েটটা কমাতে হবে। তাহলে এক্সারসাইজের মাধ্যমে যদি ওয়েটটা কমান, সেই ওয়েটটা কিন্তু আপনার শরীরে কোনো মানে ক্ষতি ছাড়া আপনার কিন্তু ওজনটা কমবে এবং আপনার বডিটা হেলদি থেকে, আপনার স্বাস্থ্যটা হেলদি থেকেই কিন্তু ওয়েটটা কমবে। তো আপনি কিভাবে কমাতে পারেন? সকালে আপনি যদি ওয়েটটা গেইন করতে যান, প্রথমে তো প্রথমত আমি বলি ওয়েটটা লস করার জন্য আপনি সকালে ওয়ার্কআউট করবেন। আপনি সকালবেলায় ওয়ার্কআউটটা করলে কিন্তু আপনার ওয়েটটা লস হবে, মানে ওয়েটটা কমবে। আর যদি আপনি ইভিনিং এ রাতের বেলায় যদি আপনি ব্যায়াম করেন, তাহলে কিন্তু আপনার ওয়েটটা কিন্তু বাড়বে। তো বুঝতে পারছেন যে কিভাবে ব্যায়ামটা করতে হবে, কখন ব্যায়ামটা করতে হবে, কখন করলে ওজনটা কমবে। আর খাদ্যর বিষয়টা দেখেন, খাদ্যের বিষয়টা হচ্ছে আপনার আউটসাইডের যে ফাস্ট ফুড গুলো আছে, যেমন সিঙ্গাড়া আছে, তারপরে যে কোনো ধরনের কেক, রুটি মুটি এগুলো কিন্তু খাওয়া যাবে না। একেবারে দোকানের কোনো খাবার কিন্তু আপনাকে খাওয়া যাবে না। ভাজি জাতীয় জিনিস, তৈলাক্ত জাতীয় জিনিস এগুলো আপনাকে টোটালে বাদ দিতে হবে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে, সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন তখন কিন্তু আপনি একটু গরম জলে আপনি একটু লেবু নিংড়িয়ে কিন্তু খেতে পারেন। একটা যে আপনাকে যে যেটা বলে পাতি লেবু, কাগজের লেবু যেটাকে বলে, ওইটা কিন্তু একটা লেবু সম্পূর্ণ নিংড়িয়ে পানিতে দিয়ে, একটা গরম পানিতে দিয়ে কিন্তু আপনি হালকা উষ্ণ গরম, মানে পরিপূর্ণ গরম পানিতে দিলে কিন্তু আবার ওই লেবুর যে শক্তিটা আছে, ওর যে লেবুর কিন্তু একটা অ্যাসিডিটি আছে, ওইটা কিন্তু কমে যাবে। আর লেবুর যে উপকারিতা আছে ওইটা কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তাতে করে উষ্ণ গরম, মানে হালকা গরম পানিতে দিয়ে কিন্তু আপনার লেবুটা, লেবু পানিটা খেতে হবে। লেবু পানিটা খেলে কিন্তু আপনার অনেক উপকার হবে।